আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের সামনে আরাফাত কম্পিউটার শপের ভিডিও। তো গত পরশু দিনের আমরা যে ভিডিও দিয়েছিলাম ওখান থেকে আলহামদুলিল্লাহ ছয় থেকে সাত পিস ল্যাপটপ কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আমাদের স্টকে আরো কিছু ভালো মানের ল্যাপটপ আছে। তো আপনারা যারা একটু ভালো মানের ল্যাপটপ কিনতে চান আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যারা আমাদের ল্যাপটপগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ল্যাপটপের ডেলিভারি চার্জ বর্তমানে ফ্রি আছে, আগামী পাঁচ তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি। এবং প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অর্ডার করতে আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর প্রতিটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে ছয় মাসের। প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জার পাচ্ছেন, পাশাপাশি মাউস ফ্রি পাচ্ছেন। আজকে আমরা প্রথমে শুরু করব এসার ব্র্যান্ডের ল্যাপটপ দিয়ে, একটু কম বাজেটের মধ্যে। তো গাইস এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? একটু কম বাজেটের মধ্যে আপনারা যারা ব্যাটারি ব্যাকআপ সহ ল্যাপটপ নিতে চান, বড় ডিসপ্লে, এটা নিতে পারেন। এটার মডেল হলো Acer E one five three one. এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, র্যাম থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে তিনশো বিশ জিবি। এটা ডিসপ্লে সাইজ পনেরো point six inch display, battery backup আছে, হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। এটাতে যারা অফিসিয়াল কাজকাম অনায়াসে করতে পারবেন, Microsoft Office, M S Word, Photoshop এবং ভিডিও, ইউটিউব ইউটিউব চালাতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো চালাতে পারবেন। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ফ্রেশ আছে, অল্প বাজেটের মধ্যে নিতে পারেন। এটা প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটি নিতে পারেন। Pentium second generation, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। আমি এটা পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন লো বাজেটের মধ্যে ল্যাপটপটা কিন্তু ভালো হবে। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনি কিন্তু আমাদের কাছ থেকে এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো গাইস এরপরে আমরা এসার ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ দেখাবো, একদম স্লিম ল্যাপটপ। এই যে এসার এর একদম স্লিম ল্যাপটপ। তো আপনারা যারা স্লিম ল্যাপটপ খোঁজ কিনতে চান এটা নিতে পারেন। আর এই ল্যাপটপে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে পারবেন। আর এটা হলো প্রসেসর হিসেবে থাকছে কোর I five, processor থাকছে core i five third generation, core i five third generation, RAM থাকছে এইট জিবি র্যাম, আর এটার এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি। এবং এখানে কিন্তু গ্রাফিক্স আছে, এই ল্যাপটপে কিন্তু এক্সট্রা গ্রাফিক্স কিন্তু আছে, নাভিটা গ্রাফিক্স আছে এক্সট্রা। টোটালি ল্যাপটপটায় গ্রাফিক্স আমরা দেখাচ্ছি যে টোটালি কতটুকু গ্রাফিক্স এই ল্যাপটপটায় আছে।
তো গাইস আপনি একটু অপেক্ষা করবেন, আমরা গ্রাফিক্সটা একটু টোটালি দেখাচ্ছি। তো এটার টোটালি গ্রাফিক্স কিন্তু টু জিবি গ্রাফিক্স এবং এটা ডিসপ্লে সাইজ পনেরো point six inch display, battery backup দুই দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার মডেল হলো S R V five V double five three one, S R V double five three one. এটা processor core i five third generation, RAM eight G B, S S D একশো আঠাশ জিবি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। দেখেন একদমই ফ্রেশ কোয়ালিটি আছে, ডিজিটাল মার্কেটিং অটোক্যাডের জন্য কিন্তু ল্যাপটপটা বেস্ট হবে। এবং দেখেন কতটা স্লিম ল্যাপটপ, এই যে একদম স্লিম আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। ভাই এটা কিন্তু আমাদের কাছে মাত্র এক পিসই আছে। হ্যাঁ, আসলে আমাদের ভিডিও দেওয়ার পর পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। তো আপনারা যারা নিবেন দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন এবং অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশটা আমাদের অ্যাডভান্স করতে হয়, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো এরপরে আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটাও স্লিম ল্যাপটপ, এই যে দেখেন একদম স্লিম আছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হলো core i five third generation, এটা core i five third generation, RAM থাকছে কিন্তু এইট জিবি র্যাম, আর এটা এসএসডি হলো সত্তর জিবি এসএসডি, পাশাপাশি পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ আছে এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। এটার মডেল হলো nine four seven zero M, nine four seven zero M, core i five third generation. খুবই সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ভাই প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা এসআর এর এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা ব্যাটারি ব্যাকআপ ছাড়া ব্যাটারি ব্যাকআপ সহ একটা ল্যাপটপ দেখাবো একটু কম বাজেটের মধ্যে। এটা মূলত হলো লেনোভো থিংকপ্যাড। যারা একটু কম বাজেটের মধ্যে থিংকপ্যাডের ল্যাপটপ নিতে চান এটা নিতে পারেন। এটার মডেল হলো এক্স ডাবল টু জিরো, আর এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I seven, এটা প্রসেসর হিসেবে থাকছে core i seven second generation, core i seven second generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ পাবেন একটু কম, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাতে কিন্তু ফিঙ্গার আছে। এটা ডিসপ্লে তেরো ইঞ্চি ডিসপ্লে। যে ল্যাপটপটা আমরা ঘুরিয়ে দেখাচ্ছি এটা পিছন দিকে। তো এইটা নিতে পারেন অল্প বাজেটের মধ্যে মাত্র আট হাজার টাকায়। আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন কোর I seven second জেনারেশনের লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা মাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা। তো এরপর আমরা ব্যাটারি ব্যাকআপ ছাড়া লেনোভো ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা হলো Lenovo IdeaPad three double zero. এটার প্রসেসর হিসেবে থাকছে Pentium six generation, display পনেরো point six inch display, RAM four G B, hard disk পাঁচশো জিবি। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতেছেন এটা নিতে পারবেন। এটা আমরা ব্যাটারি ব্যাকআপ ছাড়া প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং ব্যাটারি ব্যাকআপ সহ নিলে নয় হাজার টাকা পড়বে। নতুন ব্যাটারি লাগিয়ে দেবো, নয় হাজার টাকা পড়বে এবং ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিলে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। সাত হাজার টাকায় কিন্তু লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু ল্যাপটপটা অনেক স্লিম আছে, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পেন্টিয়াম সিক্স জেনারেশনে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। আর ব্যাটারি ব্যাকআপ সহ নিলে পাবেন হলো মাত্র নয় হাজার টাকায়। ব্যাটারি ব্যাকআপ সহ নিলে নয় হাজার টাকায় নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ছাড়া আপনারা একদিন চব্বিশ ঘন্টা চালাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আর আমরা সরাসরি ভিডিও কলে কিন্তু আপনারা চালু করে দেখানো যাবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। তো এরপর আমরা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা ব্যাটারি ব্যাকআপ নাই। এটার মডেল হলো এটার এটার model Dell double P three seven L. এটা প্রসেসর হিসেবে থাকছে core two two processor, RAM থাকছে four G B RAM, battery backup নাই, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা অফিসিয়াল কাজের জন্য লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো গাইস এরপর আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। এটার মডেল এইচপি প্রো বুক, একটু আমরা মডেলটা দেখি। তো এটার মডেল হলো H P ProBook four five zero G four. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three seven generation, RAM থাকছে কিন্তু eight G B RAM D D R four এর, আর এটার এসএসডি থাকছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাশাপাশি এক হাজার জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন। আর যারা ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে চান, ভিডিও এডিটিং কাজগুলো করতে চান বা ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু ফিঙ্গার আছে, এটা ডিসপ্লে ফিফটিন সিক্স ডিসপ্লে, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। আর এই ল্যাপটপটা কিন্তু এই দেখেন একদম স্লিম ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের স্লিম ল্যাপটপ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু core i three seven generation laptop পেয়ে যাচ্ছেন, পনেরো point six inch display finger সহ। আর ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ ফ্রি পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান এটা কিন্তু আমাদের কাছে অনলি এক পিসই আছে, এটা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। হ্যাঁ, এটার মডেল হলো eight four zero G three. এটার মডেল হলো eight four zero G three. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five six generation, Core i five six generation, finger আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন G B S S D, Core i five six generation laptop থেকে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং এ কাজ করতে পারবেন। আর এটা কিন্তু স্লিম ল্যাপটপ, এই যে দেখেন এটাও কিন্তু স্লিম ল্যাপটপ। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পনেরো দিনের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ছয় মাসের। এটাও কিন্তু আমাদের কাছে ভাই এক পিসই আছে। আসলে দেখেন আমাদের কিন্তু ভিডিও আপলোড করার পর পর আমাদের ল্যাপটপ সেল হয়ে যায়। যারা নেবেন দ্রুত আমাদের অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে দিতে পারবো। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three five generation. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three five generation, RAM থাকছে সিক্স জিবি র্যাম, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে হার্ড ডিস্ক পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা। আর শুধু স্পিকারে প্রবলেম, আলাদা স্পিকারে চালাতে হবে, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটার মডেল হলো এক্স ট্রিপল ফাইভ এল, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, এবং এই ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে। যাদের বাজেট একটু কম তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কোর I three five জেনারেশনের আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। হ্যাঁ, এটার মডেল হলো, আমরা একটু ল্যাপটপটা অন করি, এটার মডেল হলো Lenovo IdeaPad one double zero one double zero. এটার র্যাম থাকছে ফোর জিবি, সরি এটার র্যাম থাকছে এইট জিবি র্যাম, আর এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। আর এই ল্যাপটপটাও কিন্তু স্লিম আছে। আজকের মোটামুটি সবগুলো ল্যাপটপে কিন্তু স্লিম আছে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান তারা কিন্তু একটু লো বাজেটের মধ্যে লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three five generation, Core i three five generation, RAM থাকছে এইট জিবি, এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি। ব্যাটারি ব্যাকআপ পাবেন ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অল ওভার ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। Core i three five generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ আছে, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো গাইস এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three six generation, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three six generation, এবং এই ল্যাপটপটার মডেল হলো আইডিয়াপ্যাড থ্রি টু জিরো।
D D R four এর ফোর জিবি র্যাম এবং এটাতে ওয়ান টিবি হার্ড ডিস্ক দেওয়া আছে। আর এর ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি। আর এই ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে, দেখেন অনেক স্লিম। এটা দিয়ে কিন্তু freelancing, graphics design, video editing কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চান তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে অনায়াসে ফ্রি ফায়ার পাবজি গেমগুলো কিন্তু খেলতে পারবেন। একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখেন আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে। খুবই সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সাউন্ড সিস্টেমও কিন্তু অনেক বেশি ভালো। তো গাইস, এরপর আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো Core i three Core i three five generation, eight G B RAM, eight G B RAM, পাঁচশো G B hard disk, battery ব্যাকআপটা অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। যারা যারা আমাদের ল্যাপটপগুলো নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর অথবা আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো ফোর সেভেন থ্রি জিরো। এটা শুধু শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, dual core processor, two G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।